তো আজকে আমি তোমাদের সাধারণ গণিতে যে ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়টি আছে সে অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ টাইপ করাবো, যেটাকে আমি Type one দিয়েছি। তো এই টাইপটি সব প্রায় সকল বোর্ডে এসেছে এবং এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আসলে তোমরা বুঝতে পারো না যে এই টাইপটা একই টাইপ কিন্তু এটা বিভিন্ন বিভিন্নভাবে এসেছে। তো আমি বিভিন্ন বোর্ড থেকে এই একই টাইপের আটটি ম্যাথ এখানে সংগ্রহ করেছি। তো আমার বিশ্বাস যে তুমি আজকের এই ম্যাথটি করলে তুমি অনেকগুলোই বোর্ডের অনেকগুলো প্রশ্ন সলভ করতে পারবে এবং তুমি মাত্র একটা নিয়ম শিখবে, একটা নিয়ম দিয়েই তুমি এই সকল ম্যাথ সমাধান করতে পারবে ইনশাল্লাহ। তো দেখো এই Type one কোন কোন বোর্ডে এসেছে, যদি আমি তোমাকে একটু দেখাই তাহলে তুমি বুঝতে পারবে। দেখো প্রথমে আসছে কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে, তারপর আসছে চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশে, তারপর দেখো যশোর বোর্ড দু হাজার চব্বিশে আসছে, তারপর ঢাকা বোর্ড দু হাজার বাইশে আসছে, তারপর আবার ময়মনসিংহ বোর্ড দু হাজার বাইশে আসছে, বরিশাল বোর্ড দু হাজার বাইশে আসছে, দিনাজপুর বোর্ড দু হাজার বাইশে আসছে এবং লাস্টে একটা ম্যাথ, এটা যেন কোন বোর্ডে আসছে জানি না, তবে যাই হোক, তো এই ম্যাথটা অনেক বোর্ডে আসছে, প্রায় সকল বোর্ডে এসেছে, যার কারণে আমি ম্যাথটা তোমাকে বিভিন্নভাবে করাবো না, আমি তোমাকে জাস্ট একটা নিয়ম দেখাবো এবং তুমি একটা নিয়মের মধ্যে দিয়েই তুমি সকল ম্যাথ সলভ করতে পারবে ইনশাল্লাহ। তো আমি তোমাকে এই অধ্যায় থেকে টোটাল চার পাঁচ থেকে ছয়টি টাইপ দিব, যার কারণে আমি এটাকে Type one দিয়েছি। তো আমরা প্রথমেই দেখব টাইপ ওয়ানের এক নম্বর অঙ্কটি। দেখো যেটা কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে আসছিল। তো এই টাইপ একের এক নম্বর অঙ্কটি দেওয়া আছে যে cot theta plus cos theta সমান m, cot theta minus cos theta সমান এন। তাহলে বলছে যে গ নম্বর কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে তুমি দেখলে পাবে, এখানে গ নম্বর বলা আছে যে প্রমাণ করো যে m square minus n square whole square সমান সমান ষোলো এম এন। তাহলে টাইপ একের এক নম্বর অঙ্কটি আশা করি তুমি বুঝতে পেরেছো যে এখানে তোমার একটা মান দেওয়া আছে এম এর, একটা মান দেওয়া আছে এন এর। তো এই মান দিয়ে তোমাকে বলছে যে প্রমাণ করো যে m square minus n square whole square সমান সমান ষোলো এম এন। তো এই মানটা তোমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। তো এই এতগুলো ম্যাথ, আটটি ম্যাথ আমি তোমাকে দেখালাম, তো আটটি ম্যাথ আট নিয়মে করাবো না, আমি তোমাকে জাস্ট একটা নিয়ম দেখাবো। তো তুমি একটা নিয়মই মনে রাখবে এবং এই ম্যাথটা এত সহজ যে তুমি বুঝতে পারবে না যে আসলে এত সহজ একটা ম্যাথ তুমি বাদ দিয়ে এসেছো। ঠিক আছে, তাহলে আমরা প্রথমেই টাইপ এক নম্বরের একের ম্যাথটি করি, সলভ করি। কি দেওয়া আছে আমি একটু লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি cot theta plus cos theta সমান m, cot theta plus cos theta সমান সমান এম, এবং কি দেওয়া আছে cot theta minus cos theta সমান n, cot theta minus cos theta সমান সমান এন। তাহলে এখন বলছে যে প্রমাণ করো যে M square minus N square whole square সমান ষোলো এম এন। তাহলে কি বলছে একটু খেয়াল রাখবা, ঠিক আছে? তো এখন আমি কিভাবে ম্যাথটা সমাধান করব, তো তুমি মনে রাখবা যে যেই মানটা দেওয়া থাকুক, এখানে তোমার এম থাকতে পারে, এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, মানে চেঞ্জ থাকতে পারে, সমস্যা নেই, বা এ থাকতে পারে, বি থাকতে পারে, যেমনই থাকুক তুমি শুধু এই দুইটা মান থাকবে, এই দুইটা মানের বিয়োগ করে দিবা। মানে লিখবা যে এম মাইনাস এন, তারপর এর উপর স্কোয়ার দিবা, এর উপর স্কোয়ার দিবা এবং একটা হোল স্কোয়ার দিবা, সে যে কোনো অঙ্কই হোক, তুমি জাস্ট একটা নিয়ম মনে রাখবা। তো আমি তোমাকে বললাম না যে এখানে যে আটটি ম্যাথ আছে, মানে আটটি ম্যাথ, তুমি যদি গাইড দেখো তাহলে তুমি গাইড দেখলে বুঝতে পারবা যে বিভিন্নভাবে করা আছে, মানে এই এই একটা নিয়মে একটা নিয়ম করা আছে, মনে করো যে এটা করা আছে অন্য নিয়মে, এবং কি এই ম্যাথটা করা আছে অন্য নিয়মে। তো আমার তো প্রয়োজন নেই এতগুলো করার, তাই না? তো আমি তোমাকে জাস্ট একটা নিয়মই দেখাবো ইনশাল্লাহ। এবং এই নিয়মটা অনেক সহজ এবং তোমার কাছে অনেক সহজই মনে হবে আমার বিশ্বাস। তো আমি তোমাকে প্রথমে কি বললাম যে তোমাকে যে মানটা দেওয়া থাকবে, হতে পারে এখানে এ দেওয়া আছে, হতে পারে বি দেওয়া আছে, হতে পারে এক্স দেওয়া আছে, হতে পারে ওয়াই দেওয়া আছে, যেটাই থাকুক তুমি জাস্ট এই দুইটা এখানে লিখবা, মাইনাস দিবা, তারপর এর উপর স্কোয়ার দিবা, এর উপর স্কোয়ার দিবা, হোল স্কোয়ার একটা দিয়ে দিবা, শেষ। দেওয়ার পর এখন এর মান বসাও, এম এর মান কি দেওয়া আছে দেখো, তো এম স্কোয়ারের জায়গায় এর মান বসাও, যে এর মান কি আছে cot theta plus cos theta, M এর মান cot theta plus cos theta, তার উপর কি আবার স্কোয়ার, তাহলে এর উপর স্কোয়ার। ঠিক একইভাবে মাইনাস মাইনাস এন এর মান কি দেওয়া আছে cot theta minus cos theta, এই যে এন, ঠিক আছে, এর মান কি দেওয়া আছে cot theta minus cos theta, তারপর কি স্কোয়ার, এই যে স্কোয়ার, এই যে একটা স্কোয়ার, তাহলে এই যে মান হচ্ছে এর মান দিলাম, তারপর স্কোয়ার দিলাম, তারপর আবার কি আছে হোল স্কোয়ার। তাহলে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট একবার ইউজ করছি তাহলে ফার্স্ট ব্র্যাকেট দিব না, এখন আমরা দিব সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে। তারপর যেহেতু হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার, এটা বুঝতে পারছো, জাস্ট খালি মান বসাইছি, মানে এর মান, এই যে এর মান স্কোয়ার, এই যে এর মান বসাইছি, এর উপর স্কোয়ার মাইনাস মাইনাস, এই যে এর মান এটা, তারপর স্কোয়ার স্কোয়ার, আর এই যে হোল স্কোয়ারটা এই যে ব্র্যাকেট দিয়ে দিয়ে দিচ্ছি। এখন তাহলে তুমি মনে রাখবা যে এটাকে তুমি যদি এ ধরো, তুমি যদি এটাকে এ ধরো, এই যে প্রথমটাকে এ ধরো আর তারপরটা বি ধরো, মানে কট থেটাকে এ, কস থেটাকে বি, কট থেটাকে এ, কস থেটাকে বি, দেখো তো কি হয়। তাহলে আমি বলতে পারি না A plus B whole square minus A minus B whole square, আমি কি বলতে পারি? হ্যাঁ, তাহলে যদি এটা বলতে পারি তাহলে তুমি যখন তিন পয়েন্ট এক সমাধান করেছিলাম তো আমি তোমাকে বলছিলাম যে কয়েকটা সূত্র তুমি মনে রাখবে। দেখো তিন পয়েন্ট একের কয়েকটা সূত্র, তো তার মধ্যে দেখো একটা সূত্র আছে যেটা হচ্ছে ফোর এ বি সূত্র। কি সূত্র? A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square. তো এটা কার সূত্র? ফোর এ বি সূত্র। তো একটু তুমি খেয়াল করে দেখো তো এটা সেম সেম হয় না, এই যে A plus B whole square, এটা কি A plus B whole square minus A minus B whole square, তাহলে এটা কার সূত্র? এটা হচ্ছে ফোর এ বি সূত্র, ঠিক আছে।
তাহলে ফোর এ বি সূত্র এটা, তো আমি এটা বসাই, তাহলে কী হবে ফোর, এখানে এ কোনটা কট থিটা, এ হচ্ছে কট থিটা, বি কোনটা cos theta into cos theta, তার উপর আবার ছিল স্কোয়ার, দেখছো? তো ওই স্কোয়ারটা এই যে মানে A plus B whole square minus A minus B whole square মানে হচ্ছে ফোর এ বি, তার উপর আবার স্কোয়ার হয়েছে হোল স্কোয়ার, তো এই স্কোয়ারটা আমি দিব না, দিলাম, ঠিক আছে। এখন তুমি মনে রাখবা যে এই যে এই স্কোয়ারটা, এই স্কোয়ারটা চারের উপরেও আছে, কট থিটার উপরেও আছে এবং কস থিটার উপরেও আছে। তাহলে চারের উপর করলে কী হবে ষোলো, চার স্কোয়ার মানে কি, চার স্কোয়ার মানে হচ্ছে চারে চারে ষোলো, ঠিক আছে, চারে চারে ষোলো। এখন তাহলে কট স্কোয়ার কী হবে, cot square theta into cos square theta, মানে তো এখন তুমি ষোলো তো রেখে দিবে, কেন ষোলো কেন রাখবে? তো ষোলো রাখবে এই জন্যেই যে তোমার এই ম্যাথেই বলা ছিল যে ষোলো এম এন, মানে তোমার ডান পক্ষ ষোলো এম এন দেখাইতে হবে। যেহেতু আমার ষোলো আমার লাগবে, তো আমি আর ষোলোকে নিয়ে কোনো কাজ করবো না, ষোলো ষোলো জায়গায় থাকবে, মানে ষোলো থাকবে সবসময়। তাহলে ষোলোর সাথে যে কট স্কোয়ার থিটা, এটা এটা তুমি রেখে দিবা, এটা তুমি ভাঙাবা না, তুমি কস স্কোয়ার থিটাকে ভাঙাও। তো কস স্কোয়ারকে যদি তুমি ভাঙাও তাহলে কী হবে, লেখা যায় one minus sine square theta. তো এই মানটা আমি কোত্থেকে লিখলাম, মানটা আমি লিখলাম এই যে, এই যে এর থেকে লিখলাম যে আমি তোমাকে কয়েকটা বলছিলাম যে কয়েকটা সূত্রের মধ্যে আছে যে sine square theta plus cos square theta সমান one, sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে এই মানটা কিন্তু একটাই সূত্র থাকলেও আসলে এখানে একটা সূত্র না, তিনটা সূত্র। তাহলে কি বললাম, sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। তাহলে আমি কস স্কোয়ারটাকে বাম পাশে রেখে দিই, মানে কস স্কোয়ার থিটা থাক, তাহলে আমি অন্তের পাশে আসি থাকুক, আর শুধু সাইনটা এই পাশে নিয়ে যাই, তাহলে কী হবে সাইন স্কোয়ার থিটা। দেখছো, তাহলে কী করলাম one minus sine square theta, এটা কার মান, কস স্কোয়ার থিটা এর মান, মানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার যে থিটা পাইলাম এটা কার মান, কস স্কোয়ার থিটা। এই মানটা আমি কোথেকে পাইলাম, এই যে sine square theta plus cos square theta সমান ওয়ান। এই এই যে তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্র মুখস্থ রাখবা, ঠিক আছে। তিনটা না, এখানে নয়টা সূত্র আছে। তো এই মানটা আমি এর থেকে লিখছি আমি, ঠিক আছে। তো এটুকু তো বুঝতে পারছো যে মানটা কোত্থেকে লিখছি। তো এখন তাহলে ষোলো তো থাকবেই, কারণ ষোলোই তোমার লাগবে। তো এখন তুমি কী করবে, কট কিন্তু এই যে যে ওয়ান আছে এর সাথেও গুণ আছে, আবার সাইন স্কোয়ার থিটা এর সাথেও গুণ আছে। তাহলে কট স্কোয়ার থিটা গুণ ওয়ান করলে কট স্কোয়ার থিটাই থাকবে, প্লাসে মাইনাসে minus cot square theta into sine square theta, cot square theta into theta into sine square theta.
মানে আমি এই কট স্কোয়ার দিয়ে একবার ওয়ান গুণ করছি, আবার কট স্কোয়ার দিয়ে আবার সাইন স্কোয়ার থিটা গুণ করছি, ঠিক আছে? তো এই গুণটুকু আশা করি বুঝতে পেরেছো। এখন তুমি কি করবে বলো তো, এখন তুমি ষোলো এই মানে সাথে যেটা আছে এটা থাকবে, ষোলো কট স্কোয়ার থিটা থাকবে, মাইনাস এই কটটাকে ভাঙাবা। কটটাকে যদি তুমি ভাঙাও তাহলে তোমার তোমাকে আমি বলছিলাম যে নয় পয়েন্ট একের যে সূত্রে যে ট্যান থেটা সমান কি sine theta by cos theta, R cot theta সমান কি cos theta by sine theta, cot theta সমান cos theta by sine theta. তো আমি তোমাকে বলছিলাম যে এটা একশো স্টার, মানে এটা এতটা গুরুত্বপূর্ণ, তোমার এই দুটো সূত্র মুখস্থ রাখতেই হবে, কোনো ভুল নাই। তাহলে দেখো আমি ষোলো কট স্কোয়ার থিটা লিখছি এবং কট স্কোয়ারকে যদি আমি ভাঙাই তাহলে কি লিখতে পারি, cos square theta by sine square theta into কি আছে সাথে সাইন স্কোয়ার থিটা আছে। এখন তুমি মনে রাখবা যে সাইনের সাথে সাইন কি আছে ভাগাকারে, যদি তুমি এটা না বুঝতে পারো তাহলে আমার যে ভগ্নাংশের মাস্টার ক্লাসটি আছে ওই ক্লাসটা তুমি দেখতে পারো যে এটা কি ভগ্নাংশ, মানে এর নিচে ওয়ান আছে, তাহলে এটা কি হয়ে যায় কাটাকাটি যায়। তাহলে কাটাকাটি গেলে কি আছে আর এখানে ষোলো কট স্কোয়ার থিটা, এই যে মাইনাস মাইনাস এই দুটো কাটা, আর কি আছে কস স্কোয়ার থিটা। তো এখন তুমি একটা জিনিস দেখো যে এটাকে আমি ধরলাম এ, আবারও এ ধরলাম, এটাকে ধরলাম বি, তাহলে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এখন তুমি মনে রাখবো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমি তোমাকে তিন পয়েন্ট একেই বলছিলাম যে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এটা হচ্ছে A square minus B square, তাহলে ষোলো থাকবে, এ কোণটা cot theta, cot theta plus cos theta মানে A plus B into A minus B, A কোণটা cot theta, cot theta minus cos theta, ঠিক আছে। এখন তুমি দেখো এই cot theta plus cos theta এটা কার মান, এটা হচ্ছে তোমার এই যে যেই আমি মান বসালাম যে এম এর মান cot theta plus cos theta, তাহলে ষোলো ষোলো জায়গায় থাকবে সমান সমান ষোলো, এর মান হচ্ছে এম, এর মান হচ্ছে এম আর এর মান হচ্ছে এন, এটার মান হচ্ছে এন, তাহলে ষোলো এম এন কী করলাম আমি দেখাই ফেললাম। তো তোমার অঙ্কটা এটাই বলছিল যে দেখাও যে, দেখাও যে কি, হ্যাঁ সরি প্রমাণ করো যে M square minus N square whole square সমান সমান ষোলো এম এন। তো আমি দেখিয়ে ফেলছি, অতএব তুমি বলতে পারো যে M square minus N square whole square, বা তুমি বাম পক্ষই বলতে পারো, সমস্যা নেই। তুমি যদি এটাকে বাম পক্ষ বলো তাও সমস্যা নেই, লেফট হ্যান্ড সাইড সমান সমান কি এটা কি রাইট হ্যান্ড সাইড। তাহলে তুমি বলতেই পারো যে এল সমান সমান কি ষোলো এম এন দেখিয়ে ফেললাম। এখন তুমি সবগুলো ম্যাথ ঠিক এই নিয়মেই করবা, এখন তোমার যতগুলো ম্যাথ আছে যেখানে দেখো তোমার কি আছে যে M square minus N square by four whole square সমান এম এন, বা তোমার X square minus Y square by root X Y সমান ফোর। তো তুমি বলবো স্যার এখানে তো রুট আছে আর এখানে তো কোনো রুট ফুট নাই, তাহলে এটা কই পাইছে, এইটা কেন একই নিয়ম হবে? বা তুমি দেখো আরেকটা math A square minus B square whole square সমান ষোলো এ বি। তো তুমি বলতে পারো স্যার এটা তো অন্য নিয়ম, এটা তো একই না, আসলে একই। তো তুমি এই লাইন তো বুঝতে পারছো, মানে এই লাইন তো একই হবে সবগুলোর, সবগুলোর এই লাইন একই হবে, তুমি এই লাইন থেকেই সবগুলো বের করতে পারে। তো কেমনে করবা, আর একটা ম্যাথ করে দেখাই। তো আমি তোমাকে কোনটা করে দেখাই, সব থেকে যেটা কঠিন দেখো যশোর বোর্ড দু হাজার চব্বিশে আসছিলো, তো এই ম্যাথটা আমি তোমাকে করিয়ে দেখাই। যশোর বোর্ড দু হাজার চব্বিশে আসছিলো, যে এটা বলছিল তোমার এই ম্যাথটা কী দিয়েছিল তিন নম্বর ম্যাথটি। তো আমরা কিন্তু এক নম্বর ম্যাথটি করেছি একটা নিয়মে, তো আমরা তিন নম্বর ম্যাথটাও সেম নিয়মে করব। তাহলে এখানে কী দেওয়া আছে cos P plus cot P সমান X, cot P minus cos P সমান ওয়াই। তো একটা জিনিস তুমি খেয়াল করো যে এখানে দেখো এখানে কি আছে কট পি আগে আছে, এখানে কস পি পরে, কিন্তু আবার এখানে কস পি আগে কট পি পরে। তো আমি কিন্তু এই ম্যাথটা এখানে তুলছি যে cos P plus cot P সমান এক্স এবং কি cot P minus cos P সমান ওয়াই। তাহলে তুমি একটা জিনিস খেয়াল করো যে এখানে কট হচ্ছে আগে, মানে কট এখানে আগে কিন্তু এখানে কট পরে। তো আমার যেহেতু এটা মাইনাস, মাইনাসেরটা কিন্তু চেঞ্জ করা যায় না, মানে উল্টায় লেখা যায় না, কিন্তু যেটা প্লাস ওটা কিন্তু চাইলে লেখা যায়। কেন? কারণ সেম সেম না হলে তো অঙ্কটা হবে না। মানে কট এখানে আগে আছে, এখানে কট পরে আছে, এখানে কস আগে, এখানে কট মাইনাসের। দেখো তাহলে এটাও তো প্লাস, এটাও প্লাস। তো আমি কিন্তু চাইলে এভাবে লিখতে পারি যে কট পি আগে লিখলাম আগে, মানে কট পি আগে লিখলাম আর কস পি পরে লিখলাম, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই, মানে বুঝতে পারছো? মানে তো তোমার চেঞ্জ হবে না, কারণ এটাও প্লাস এটাও প্লাস, জাস্ট আমি শুধু মানটা সেম সেম লিখলাম, মানে কট পি আগে কট পি আগে, কস পি আগে কস পি আগে, মাইনাসটা কখনো চেঞ্জ করবে না, জাস্ট খালি প্লাসে যেটা থাকবে ওইটাই জাস্ট চেঞ্জ করে দিবে, ঠিক আছে? তো এই মানটা দেওয়া আছে তোমার যশোর বোর্ড দু হাজার চব্বিশে এটা দেওয়া আছে। তোমাকে বলছে প্রমাণ করো যে X square minus Y square by root X Y সমান ফোর। তো আমি তোমাকে বলছিলাম যে একটা নিয়মে আমরা করবো, কী নিয়মে করবো, এখানে যে মান দেওয়া থাকবে, যার মান দেওয়া থাকবে এটা তুমি লিখবা, এক্স মাইনাস ওয়াই লিখবা, মানে বিয়োগ করে দিবা, সবগুলোই বিয়োগ, এর উপর স্কোয়ার এর উপর স্কোয়ার তার উপর আবার হোল স্কোয়ার, ঠিক আছে? সেম না? তো এখন তুমি কি করবে, এখন তুমি এর মান বসাও। তাহলে এক্স এর মান কি আছে cot P plus cos P, cot P plus cos P. তুমি তো বলতে স্যার আপনি এখানে কেমনে কি করলেন, এখানে কস আগে আছে কট পরে আছে। আমি তোমাকে বললাম যে যে তোমার যেহেতু দুটাই প্লাস, তুমি এটা ঘোরায় লিখতে পারো, আগ পাশ লিখ, কোনো সমস্যা নেই। দেখো তোমার এই এ প্লাস বিও যে কথা, আবার বি প্লাস এ একই কথা, কারণ এই দুটাতে প্লাস, কিন্তু M plus A minus B যে কথা, বি মাইনাস এ কিন্তু এক না। কেন বলো তো? কারণ এখানে এ প্লাস এখানে এ মাইনাস, তার মানে যেটা মাইনাস সে মাইনাসটা কিন্তু ঘোরানো যায় না, যেটা প্লাস ওটা ঘোরানো যায়, যাতে সেম সেম দেখা যায়। দেখছো কট আগে কট আগে কস আগে কস পরে, এটাই কি করছে, সমস্যা নেই। তো এই এক্সের মান কি cot P plus cos P এর কি স্কোয়ার, মানে এই যে এক্সের মান এটা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এই যে মাইনাস মাইনাস ওয়াই এর মান কি cot P minus cos P, cot P minus cos P, তার উপর কি এই যে ওয়াই স্কোয়ার মানে এই ওয়াই স্কোয়ার, তার উপর আবার কি হোল স্কোয়ার দিছি, তাহলে এর উপর হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে তোমাকে কি বলছি যে এটা এ এটা বি, তাহলে A plus B whole square minus A minus B whole square, এটা কার সূত্র? এটা হচ্ছে ফোর এ বি সূত্র। ফোর এ কোনটা কট পি, বি কোনটা কস পি, ঠিক আছে, তার উপর স্কোয়ার is square square. তো এখন তাহলে কি বলছি যে স্কোয়ারটা এর উপর আছে, এর উপর আছে, এর উপর আছে, দিয়ে দাও। ফোর স্কোয়ার করলে ষোলো cot square P into cos square P. তো আমি তোমাকে বলছিলাম যে ষোলো থাকবে, ষোলোর সাথে যেটা আছে হ্যাঁ ওটাও থাকবে, তাহলে কি আছে কট স্কোয়ার পিও থাকবে, কস স্কোয়ারকে যদি তুমি ভাঙাও তাহলে কি পাবা, পাবা হচ্ছে one minus sine square theta. করতে পারবা ওই যে আমি তোমাকে বললাম একটু আগে যে কস স্কোয়ার পি সমান one minus sine square P লেখা যায়, ঠিক আছে, লেখা যায় না? তো তাহলে কস স্কোয়ারের সূত্র কী হবে ওয়ান মাইনাস সাইন, মানে সাইনটা এপাশে নিয়ে আসছি one minus sine square theta. তো আমি কী করছি কস স্কোয়ার পি সমান লিখছি one minus sine square P. তাহলে এখন তুমি কি করবে, ষোলো থাকবে, কট স্কোয়ার পি একবারের সাথে গুণ একবারের সাথে গুণ, তাহলে কট স্কোয়ার পি গুণ অন করলে সে কট স্কোয়ার পি থাকবে, এই যে মাইনাস এই যে মাইনাস এই প্লাস প্লাস মাইনাসে মাইনাস কট স্কোয়ার পি আর সাইন স্কোয়ার পি গুণ করলে cot square P into sine square P. মানে আমি ফার্স্টের যে ম্যাথটা যেভাবে করছি ঠিক সেম করতেছি, কপি পেস্ট, মানে কপি আর পেস্ট বোঝো তো, কপি আর পেস্ট করতেছি। আমি তোমাকে একটা নিয়মেই সবগুলো করাবো আর কি, এটা বলতেছি। ষোলো থাকবে, কট স্কোয়ার পিও থাকবে, তাহলে কট মাইনাস থাকবে, কট স্কোয়ার যদি ভাঙো তাহলে কী হবে, আমি তোমাকে বললাম যে কটটা ভাঙলে কস বাই সাইন, তাহলে যদি square cos square P by sine square P into কি সাইন স্কোয়ার পি, তাহলে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটা, তাহলে এখানে কি থাকে ষোলো কট স্কোয়ার পি মাইনাস এই যে কস স্কোয়ার পি থাকবে, কস স্কোয়ার পি। তাহলে দেখো এখানে কি আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, ঠিক সেম টু সেম করতেছি আমি এখানে। তাহলে এ কোনটা কট পি, তাহলে এর সূত্র কি A plus B into A plus B, B কোনটা cos P into A minus B, cot P minus cos P, A plus B into A minus B. এখন তুমি এর মান বসাও, দেখো এর মান কত, ওই যে cot P plus cos P এর মান হচ্ছে X, cot P minus cos P এর মান হচ্ছে ওয়াই। তাহলে এখন তুমি কি লিখতে পারো ষোলো এক্স ওয়াই। তাহলে দেখো তো ওই ম্যাথটার এই ম্যাথটা সেম সেম আকারে আসছে না। এখন তোমার ম্যাথটা যেমনই থাকুক যেমনই থাকুক তুমি অমনি করবে। দেখো তোমার এই ম্যাথে তিন নম্বরটা কী বলছে দেখো তো, বলছে যে X square minus Y square by root X Y সমান ফোর। তো আমি কিন্তু এই মানটা পাইছি কার মান, এই যে X square minus Y whole square এর মান না, তাহলে বলতে পারো অতএব X square minus Y square whole square সমান সমান ষোলো এক্স ওয়াই পাইছি আমি, ঠিক আছে, এটা তো পাইছি।
কিন্তু আমার তো এটা এটা লাগবে না, আমার লাগবে এই যে এইটা X square minus Y square by root X Y. তো আমি রুট করতে পারি, দেখো খুবই সহজ, তুমি জাস্ট এই স্কোয়ারটা এই পাশে নিয়ে যাও, X square minus Y square সমান সমান লেখা যায় রুট ষোলো এক্স ওয়াই লেখা যায়, ঠিক আছে। তো এখন তুমি দেখো, তো আমি এই পাশে করি আর কি, এখন তুমি দেখো কি করি, বা এই রুট যদি তুমি করো তাহলে X square minus Y square সমান সমান এই রুট যদি ষোলো ষোলোর যদি রুট করো তাহলে ফোর, মানে রুটটায় যেই ষোলোর উপরে আছে আবার রুট এক্স ওয়াই আছে তার উপর আছে, কিন্তু এক্স ওয়াই রুট কি হয়, হয় না, তাহলে এই রুটটা রয়ে যাবে। ক্লিয়ার? তুমি বুঝে নে, মানে ষোলো রুট করলে ফোর, এই এক্স ওয়াই আছে, ঠিক আছে, এর তো রুট হয় না, তার মানে এই রুটটা এর উপরও আছে এর উপরও আছে, যার কারণে এর রুটটা রয়ে গেছে। এখন তাহলে তোমার অঙ্ক তো আর এভাবে আসছে না, এখন অঙ্ক আসছে রুটটা এক্স ওয়াইটা এ পাশে আনতে হবে, তাহলে তো হয়ে গেল। তাহলে X square minus Y square, এই রুট এক্স ওয়াই কী আছে, চারের সাথে রুট এক্স এ গুণ আছে, বাম পাশে আনলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ রুট এক্স ওয়াই সমান সমান ফোর। তুমি কি একটা জিনিস বিষয় খেয়াল করছো যে এইটা কিন্তু সেম সেম ছিল, মানে এটা কিন্তু এই ফার্স্টে যেটা করছিল এটা কিন্তু এই লাইনটা সেম সেম ছিল, তো এই একটা লাইন থেকেই আমি কিন্তু অনেকগুলো করতে পারি, ঠিক আছে। এই দেখছো এখন মিলছে না, এই যে মিলছে হবে। তো আমি তোমাকে এই লাইনটা দিয়ে দেখাই দিই, X square minus Y square whole square সমান সমান ষোলো এক্স ওয়াই, ঠিক আছে। তো আমি তোমাকে এই লাইনটা দিয়ে দেখাই দিই যে এই সবগুলো ম্যাথই একই টাইপ, কেমনে দেখো আমি তোমাকে দেখাই। তো আমরা যে এক আর দুইয়ে যে অঙ্কগুলো করেছি তাই না, এক আর দুই নম্বর অঙ্কটি করলাম, তো আমরা কিন্তু প্রথমে এই লাইনটা পাইছিলাম যে M square minus N whole square N square whole square সমান ষোলো M N R X square minus Y square whole square ষোলো এক্স ওয়াই। তো দেখো তো এটা সেম সেম না, সেম সেম দেখতে না, কিন্তু তোমার অঙ্ক তো এইভাবে থাকবে না। তোমার অঙ্কে বলতে পারে যে দেখাও, এই যে এইভাবে দেখাও, এই যে এইভাবে দেখাও, এই যেভাবে দেখাও, অথবা এইভাবে দেখাও, তখন তুমি কি করবা দেখো তো, তোমাকে আমি সবগুলোই দেখাবো করে। দেখো তো একটা লাইন তো তুমি পাবা, মানে এই লাইনটা তুমি সবগুলোই পাবা, পাওয়ার পর এই লাইন থেকেই তুমি ম্যাথগুলো করবা। কেমনে করবা দেখো আমি তোমাকে দেখাই। দেখো এখানে আমি তোমাকে বাদে করাই যে X square minus Y square, X square minus Y square এর কি আছে plus whole square, whole square যদি এ পাশে নিয়ে যাও তাহলে কি হয়, রুট হয়ে যায় ষোলো এক্স ওয়াই। তাহলে এখন দেখো বা লিখতে পারি X square minus Y square সমান সমান এই রুট এর উপর আছে, এই রুটটা এর উপর আছে, দিয়ে দিলাম ভাগ করে। এখন তাহলে লিখতে পারি X square minus Y square সমান সমান রুট যদি ষোলো রুট করলে কত হয়, ষোলো রুট করলে ফোর ইন্টু X Y. দেখো তাহলে এই ম্যাথটাই কিন্তু তোমার এখানে আছে। দেখো এই যে এই দেখো পি স্কোয়ার, এই দেখো P square minus Q square, এই তোমার ময়মনসিংহ বোর্ড দু হাজার বাইশে P square minus Q square four P Q, মানে জাস্ট এখানে এক্স ওয়াই আর এখানে পি কিউ, দেখছো সেম না? এই যে দেখো এই যে P square minus Q square মানে P square minus Q square root সমান সমান ফোর রুট পি কিউ, তাহলে X square minus Y square four root P Q বা এক্স ওয়াই সেম। তো আমার একটা কিন্তু শেষ, মানে এ একটা, মানে এ একটা থাকতে পারে, ঠিক আছে, এ একটা থাকতে পারে, দুইটা, বা তোমার এভাবে থাকতে পারে তিনটা। দেখো তো সেম লাইন থেকেই কিন্তু আমি করতে পারি, কি করতে পারি এখন, কি করতে পারি X square minus Y square, এই রুটটাকে দেখো এই ফোরটা কি আছে, এই পাশে গুণ আছে, এই পাশে আসলে ভাগ, লিখলাম ফোর সমান সমান রুট এক্স ওয়াই, দেখছো? তো এই ম্যাথটা কিন্তু আমি করছি, এই ম্যাথটা করছি কোথায়, এই ম্যাথটা করছি না, এই ম্যাথটা নাই, যাই হোক মানে এই ম্যাথটা থাকতে পারে তাই না, তা কীভাবে এও থাকতে পারে। তাহলে চার নাম্বার ঠিক একইভাবে যদি তুমি দেখো যে এই এই লাইনটা দেখো, তো দেখো তাহলে X square minus Y square আছে, ফোরটা এই পাশে নিয়ে যাও, রুট এই পাশে নিয়ে আসো, মানে ফোরটা এই পাশে নিয়ে যাও, রুট এই পাশে, বা তুমি যদি এই লাইনটা বাদ দাও, দেখো এই ফোর এই পাশে এর সাথে গুণ আছে, এই মানটা যদি এই পাশে আনো তাহলে কী হবে, গুণ হয়ে যাবে, তাহলে বাই রুট এক্স ওয়াই সমান সমান ফোর তো এই পাশে আছে, এই যে ফোর এই পাশে আছে, জাস্ট এটা এই পাশে নিয়ে আসছে। তাহলে কি দেখা দেখো তো এই ম্যাথটা আছে কিনা, এই ম্যাথটা যে তিন নম্বর ম্যাথে যে মাত্র করলাম, দেখছো, মানে একটা লাইন থেকে তোমার মোট কথা এত কিছু না, আমি তোমাকে মানে এত কিছু বলবো না, তুমি জাস্ট মনে রাখবে যে একটা লাইন থেকেই, মানে এই যে একটা লাইন, এই যে দুইটা লাইন তুমি পাবা, ঠিক আছে, এই লাইন থেকেই তুমি প্রায় ছয় থেকে সাতটা টাইপে আনতে পারো, ছয় থেকে আটটা, মানে আটটা, মানে একই নিয়ম আর কি, একই অঙ্ক। তোমার এই যে দেখছো এই যে বলা আছে এই ষোলো এবি, বা তোমার যদি বলা থাকে যে এই যে ভাগ, এটা ভাগ, এটা অর্থ কি, মানে এই যে এই যে দেখো এই যে এটা, এই যে এটা ভাগ না, মানে এটা মানে কি, মানে এটাও যে কথা, এই যে X square minus Y square by ভাগ, এটাও যে কথা, এটা একই কথা, X square minus Y square ভাগ না ভাগ, এটা রুট এক্স ওয়াই সমান সমান ফোর, একই মানে একই কথা, মানে এই লাইনটা এই লাইনটা একই সেম জিনিস, খালি ভাগটা তোমার বাই দিয়ে দেখাইছে, এটা দেখায় নাই, দেখছো এই যে X square minus Y square ভাগ রুট এক্স ওয়াই সমান ফোর। তার মানে আমি তোমাকে যে যেটা বলতে চাইছি তুমি জাস্ট ওটাই বোঝো, তোমার এই অঙ্ক যদি থাকে পরীক্ষায়, ঠিক আছে, এই অঙ্ক যদি থাকে তুমি জাস্ট কী করবে, তুমি জাস্ট এই একটা নিয়মই করবে, তোমার এই যে মানটা দেওয়া থাকবে এম অথবা পি অথবা কিউ, এই যে পি অথবা কিউ অথবা তোমার এক্স ওয়াই অথবা তোমার পি কিউ অথবা তোমার এই যে এম এন, যেটাই থাকুক না কেন, তুমি জাস্ট এই দুটো এখানে লিখবা, মাইনাস করে দিবা, এর উপর স্কোয়ার এর উপর স্কোয়ার হোল স্কোয়ার করে দিবা, এবং কী করবা এর মান বসাবা, ফোর এবি সূত্র হবে, আর তারপর তো যা বললাম তাই। তাহলে একটা নিয়ম দিয়েই একটা নিয়ম দিয়েই তুমি কিন্তু এখানের আটটি ম্যাথ সলভ করতে পারতেছো, দেখছো? তাহলে একটা নিয়ম দিয়েই কিন্তু তুমি এই আটটি ম্যাথ সলভ করতে পারতেছো, ঠিক আছে? তাহলে আমার বিশ্বাস যে এই টাইপটি তুমি করবে এবং তোমার যে গাইড আছে, যে গাইড থাকুক পাঞ্জারি লেকচার, অনুপম যে গাইড, রয়্যাল যে গাইড থাকুক না কেন, কোনো সমস্যা নেই, তুমি এই আটটি টাইপ বের করবে, খুঁজে খুঁজে বের করে এই যে এই সেম একটা পেজে লিখবে। লেখার পর তুমি এই আমার এই ভিডিওটি দেখার পর তুমি না দেখে সবগুলো ম্যাথই ট্রাই করবে, না দেখে ট্রাই করবে, একটি নিয়ম দিয়েই তুমি ট্রাই করবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আজকের পর থেকে তোমার এই ম্যাথটি যেভাবে আসুক না কেন, এই একটা টাইপ যেভাবেই আসুক, তুমি এই ম্যাথটি খুব সহজেই সমাধান করতে পারবে।